আজকের দিনটা শোক দিবস হিসাবে ঘোষণা করার কারণে খেলা স্থগিত রাখা হয়েছে।
আজকের খেলা স্থগিত হয়ে গেছে।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
আচ্ছা, আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন? আমার কথা শুনতে পাচ্ছেন? আপনারা সবাই কথা বললে নিজেদের কথা নিজেরা যারা শুনবেন না। আমার কথা শুনতে পাচ্ছেন? কথা কি শুনতে চান? আচ্ছা শোনেন, আপনারা এখানে দাঁড়িয়ে থেকে দাঁড়িয়ে থেকে আপনারা অলরেডি সিদ্ধান্ত জানেন যে আজকের দিনটা শোক দিবস হিসাবে ঘোষণা করার কারণে খেলা স্থগিত রাখা হয়েছে এবং আজকের যে টিকিট দুটো আপনারা কিনেছেন এই টিকিট দুটা বলবৎ থাকবে। এই টিকিট দিয়ে আপনারা পরবর্তীতে খেলা দেখতে পারবেন। আজকে আমি শেষ করি নাই, আমি শেষ করি নাই, আমি শেষ করি নাই, আমি শেষ করি নাই, আমি শেষ করি নাই। এখন কথাটা হচ্ছে, আপনারা আপনাদেরকে শোনেন, আমি বলি আপনাদেরকে, আপনারা যেমন খেলা দেখতে আসছেন, আমরাও তো খেলাটা আয়োজন করেছি আপনাদের জন্য, তাই না? আমরা তো খেলাটা খেলাটা আয়োজন করেছি আপনাদের জন্য। প্লেয়াররা রেডি ছিল, প্লেয়াররা সকালবেলা রেডি হয়ে অলরেডি তারা হোটেল থেকে রওনা যখন দিবে তখন এই সিদ্ধান্তটা হয়েছে যে আজকের খেলা স্থগিত। আপনারা জানেন যে এখানে যারা আছে, যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, তারাও কিন্তু সকালবেলা আপনাদের জন্যই আমরা এরা বসে আছে। তো সেক্ষেত্রে আমরা তো খেলা আয়োজন করার যাবতীয় সবকিছু, এখন জাতীয়ভাবে যখন কোনো একটা সিদ্ধান্ত হয় সেক্ষেত্রে করার কিছু থাকে না। আপনারা এখন যদি আমাদের কথা শুনে যার যার বাসায় যান, সিদ্ধান্ত কবে খেলা হবে সেটা জানতে পারবেন।
ভাই সাহেব, আসসালামু আলাইকুম, সব ভালো আছেন? আমার দর্শক ভাই ওরা, আজকের খেলা স্থগিত হয়ে গেছে, এটা পরে জানানো আপনারা। একটি বিশেষ ঘোষণা, তিরিশ December Bangladesh premier league B P L এর সিলেট বনাম চট্টগ্রাম এবং ঢাকা বনাম রংপুর দুটি ম্যাচ স্থগিত করা হয়েছে। স্থগিত ম্যাচগুলো পরবর্তীতে সময়সূচি অনুযায়ী আয়োজন করা হবে। দর্শকদের প্রতি অনুরোধ করা হচ্ছে, ক্রয়কৃত টিকিটগুলো সংরক্ষণ করে রাখুন, পুনর্নির্ধারিত ম্যাচে সেগুলো ব্যবহার করা যাবে।